বন্ধুরা, আজকে ইলিশের একটা ভিন্ন ধরনের রেসিপি বানাতে চলেছি, সেটা হচ্ছে মালাই ইলিশ। তো মালাই ইলিশের জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে কয়েক পিস ইলিশ মাছ, এখানে রয়েছে সরিষার তেল, এখানে সরিষা বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে রয়েছে লবণ, হলুদ, কালো জিরা, আর গার্নিশিংয়ের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। আর মেন যে উপকরণ প্রয়োজন সেটা হচ্ছে একটা নারকেল আমি কোড়া করে নিয়েছি। এই নারকেলটা আমি মিক্সিতে এবার পেস্ট করে নারকেলের দুধটা বের করে নেবো, যেটা আমাদের রান্নার মেন প্রয়োজন। একটা বড় পাত্রের মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছে লবণটা মাখিয়ে নিচ্ছি, হলুদটাও মাখিয়ে নেব। সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি এবারে।
না, মোবাইল নিয়ে গেছি।
এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটাটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেলটা। এবার ভালো করে ম্যারিনেটটা করে নিতে হবে। মাছটা গার্নিশিং করে রাখা হয়ে গেছে অনেকক্ষণ। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে।
বন্ধ কর, ভুল করেছিস।
কড়াইটা গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে তেলটা দিয়ে দেব।
কি রান্না করেছিল সকাল?
এই যে মাছটা অনেকক্ষণ হলো ম্যারিনেট করে রেখেছি। এদিকে কড়াই তেলটাও প্রায় গরম হয়ে গেছে। ফোড়নে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার ম্যারিনেট করা মাছটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছটার মধ্যে এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মাছটা কাঁচাই রান্না করা হচ্ছে, এটা এবার ভাপানো হবে। জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো এটাকে।
এটা লাস্টে দেখালে হবে না।
পোস্তর মধ্যে একটু জল জল মিশিয়ে রাখলাম পোস্তটা রেডি করে। আর এইদিকে এদিকে নারকেলটা পেস্ট করে নিয়েছি। এবার এর থেকে নারকেলের জুসটা বের করব আর কি। এদিকে আমি নারকেলটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার নারকেলের দুধটা বের করে নেব। নারকেলের দুধটা বের করে নেওয়ার জন্য আমি এখানে একটা মশারি নিয়ে নিয়েছি। এবার এইভাবে মশারিটা চেপে চেপে দুধটা বের করে নেব। এভাবে চেপে চেপে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। আমি এখন এর মধ্যে মানে মাছের মাছটার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে তো বেশিক্ষণ জাল করতে নেই, পোস্ত বাটাটা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর সর্বশেষে দিয়ে দেবো আমি নারকেলের দুধটা। এবারে দিয়ে দেবো এর মধ্যে নারকেলের দুধটা। এবার ঢাকা দিয়ে দেবো। আর গার্নিশিংয়ের জন্য আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর ঢাকা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের ইলিশের মালাই। এবারে দিয়ে দেবো এর মধ্যে নারকেলের দুধটা। এবার ঢাকা দিয়ে দেবো। আর গার্নিশিংয়ের জন্য আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর ঢাকা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের। ঢাকাটা খুলে নিলাম, আর এদিকে রেডি হয়ে গেছে আমাদের মালাই ইলিশ। এবার একটা পাত্রে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নিলাম, আর প্রায় হয়ে এসেছে আমাদের ইলিশের মালাই। এবারে ঢাকনাটা তুলে নিয়েছি, আর টকবক করে ফুটছে মালাই ইলিশ। ঢাকনাটা খুলে দিয়েছি, আর রেডি হয়ে গেছে মালাই ইলিশ। এবার নামিয়ে নেব। এর মধ্যে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো নামানোর আগে। কাঁচা সরিষার তেল দিয়ে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর দেখতেও খুব ভালো লাগে। তো রেডি হয়ে গেছে আমাদের ইয়াম্মি ইয়াম্মি ডিলিশিয়াস মালাই ইলিশ।